বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম বাবু, চেয়ারম্যান, 11 নম্বর কালিকাপুর ইউনিয়ন পরিষদ, মান্দা, নওগাঁ। আমার ইউনিয়নের আইনশৃঙ্খলা পরিস্থিতি আগে যথেষ্ট ভালো ছিল। কিছুদিন যাবৎ এসআই রবিউল দায়িত্ব পাওয়ার পর আমার ইউনিয়নের আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়ে থাকে। আইন শৃঙ্খলা বাস্তবায়নে সহযোগিতা করে আসছি। সে আমার ইউনিয়নের গ্রাম পুলিশ ও বিভিন্ন মাদক ব্যবসায়ীর মাধ্যমে মাদকের কার্যালয় তৈরি করিয়াছে অভিযোগ রয়েছে। এমনকি এলাকার টাকার বিনিময়ে যে কোনো লোককে বিভিন্ন মামলায় জড়াইয়া বিভিন্নভাবে হয়রানি ও প্রতারণা করিয়া আসিতেছে। এমনকি টাকার বিনিময়ে গ্রেপ্তার বাণিজ্য করিয়া আসতেছে। এসব কাজে আমি বাধা দিলে সে আমি ও আমার পরিবারকে বিভিন্নভাবে হুমকি, জনসম্মুখে বিভিন্ন ভাষায় অকথ্য গালিগালাজ ও হুমকি প্রদান করে, এমনকি প্রাণনাশেরও হুমকি দেয়, যাহা আমি চেয়ারম্যান হিসাবে জনসম্মুখে আমাকে হেয় প্রতিপন্ন করে, যেটা আমার জন্য মানহানিকর বলে আমি নিজেকে মনে করি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমার আবেদন সংবাদ সম্মেলনের মাধ্যমে দ্রুত কালিকাপুর ইউনিয়ন থেকে তাকে সরিয়ে অন্যত্র বদলির ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন করিতেছি। আমার আগে কি দৌড়াতে ভালো মানুষ হয়ে থাকা দুর্দায় হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির ভালো বজায় রাখতে তার অপসারণ অতি দ্রুত প্রয়োজন। বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করছি। আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে এবং ব্যতিক্রমী কিছু গ্রহণ করে বলে আমি মনে করি। তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ অসাধারণ এমন কিছু ব্যবস্থা নেবেন, যার কারণে অন্যায় অত্যাচার থেকে জনপ্রতিনিধিকে এই ধরনের কথা বলতে কেউ সাহস না পায়। ধন্যবাদ সাংবাদিক ভাই বোন। উল্লেখ্য, দুইটি ঘটনার কথা আমি উল্লেখ করি। ১ নম্বর বিশন মোল্লা, গ্রাম চকনারায়ণ, তাহার নামে মিথ্যা একটা চাঁদাবাজি মামলা দিয়ে তার কাছ থেকে টাকা পয়সা দাবি করে, সে টাকার দাবি পরিশোধ না করার জন্য তাকে কোর্টে মামলা দেয়। ২ নম্বর যেটা ইমরান, ওই ছেলেটা বাদী ছিল, আসামি না, কিন্তু সেই আসামি সাজিয়ে তাকে মানে নিরীহ লোককে সে চাঁদাবাজি মামলা দিয়ে কোর্টে চালান দেয়। এরকম আরো ঘটনা আছে, পুকুর কাটা বা এই ধরনের বিভিন্ন লোকের কাছ থেকে, মাদক ব্যবসায়ীর কাছ থেকে সে বিভিন্নভাবে টাকা গ্রহণ করে বলে আমার কাছে প্রমাণ আছে।